আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা আলতো গেল।
প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আছেন সকলেই কান এবং মন দিয়ে শুনেন একটি মারাত্মক কাহিনী। তো কাহিনীটা হচ্ছে একাধিক বিয়ে করা। আসলে ইসলাম একাধিক বিয়ে করার অনুমতি দিয়েছে, কিন্তু আমরা অনেকেই কন্ট্রোল কন্ট্রোলিংয়ের অভাবের কারণে, নিয়মতান্ত্রিক ব্যবস্থার কারণে, অর্থনীতির সমস্যার কারণে একাধিক বিয়ে করে বিভিন্ন ঝড় ঝামেলায় জর্জরিত হতে হয়। তো এই যে একজন ভাই আছে, উনি খুব এই বিষয়ে মর্মান্তিকভাবে মর্মাহত। উনি একাধিক বিয়ে করে অনেক জ্বালা যন্ত্রণার শিকার। উনি কয়েকবারই এই CH media সেন্টারে কথা বলতে চাইছে, ব্যস্ততার কারণে হয়তো বা ওনার কথা শুনতে পারি নাই। তো আজকে যেহেতু সময় জুটেছে, ওনার সাথে দুইটি কথা বলি। উনি কয়েকবার সুইসাইড করতেও চাইছে এই জ্বালা যন্ত্রণার কারণে। তো চলুন ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার ভাইয়া?
আমার নাম ভাই <clears throat> Mohammad Rashid, Harun Rashid.
Harun Rashid. হ্যাঁ, তো আপনি এই বিষয়ে, এই যে একাধিক বিয়ে করছেন, এই বিষয়ে আপনি খুব দুঃখিত না?
হুম, খুব দুঃখিত ভাই, দুঃখিত।
খুব দুঃখিত না? আসলে করে আপনি নিশ্চয়ই করছিলেন সুখের আশা,
সুখের আশা করছিলাম ভাই, ওখান তো দুঃখের আশা হয়ে গেছে।
সুখের আশা এই
কইরে ওখান কবরে দুঃখ দুঃখ চাই তাই নিয়ে ও শেষ নাই, এই শেষ হওয়ার কবে যে শেষ হওয়ার আল্লাহ এনে
অন মানে দুঃখের আর কোনো শেষ নাই। আসলে উনি বিষয়টা ক্লিয়ার বলতে পারতেছে না যে উনি ভাবছিল, উনি ভেবেছিল যে হয়তোবা একটি বিয়ে করছে, আরেকটি বিয়ে করলে আরও সুখ পাওয়া যাবে, আরও বেশি শান্তি পাওয়া যাবে।
সুখ পাওয়া যাবে, পাওয়া যাবে।
তবে হ্যাঁ, শান্তি আছে সবার কাছে না, উনি নিয়ন্ত্রণ করতে পারতেছে না, উনি কন্ট্রোল করতে পারতেছে না, এই কারণে উনার আরও সমস্যা বাইরে গেছে। এই যে ওনার চুল টুল দেখছেন, মাথার চুল টুল, এর বয়স কিন্তু খুব বেশি না, চুল টুল গিয়া অনেক কম।
কম কম অনেক কম।
টেনশনে সে একেবারে বুঝতেই তো পারছেন সে কি কাজ করতে চাইছিল, সে মৃত্যু কামনা করে। কিন্তু প্রিয় ভাইয়েরা, আপনারাও যারা এই যে একাধিক বিয়ে করেন, চিন্তা ভাবনা করে করে তাই আপনি,
চিন্তা ভাবনা করে বিয়ে শাদী করেন যে ভাই, আমার লাগে না এইভাবে বিয়ে করে বয়ে মনে মনে নিয়েছে
আচ্ছা আপনি একটু দর্শকের দর্শকের দর্শকদের উদ্দেশ্য করে কিছু বলেন তো, একটু জোরে বলেন।
ভাই। আমার লাগে না এই বিয়ে বিয়ে করে আজ সংসার আমরা আগুন লাগানো যায়। সংসার একটা লই আছেন, খুব শান্তিতে আছেন, দুইটা সংসার করবেন অশান্তি মানে বাইরে আইব,
মানে উনি এই কথাটাই বলতে চাইছে যে উনার মতো এরকম ভুল আর কেউ করেন না। কিন্তু আসলে ইসলাম যেহেতু একাধিক বিয়ে করার অনুমতি দিয়েছে, সেক্ষেত্রে এটাও এটাও করা নিয়ম আছে, কিন্তু আমরা অনেকেই বুঝে না বুঝে করে ফেলি, তারপরে কন্ট্রোল করতে পারি না, তারপরে বিভিন্ন সমস্যা দেয়া যায়, পরে নিজের জীবনটাই নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে নিজের জীবন বাঁচানোর চাইতে ওই একটা নিয়ে পড়ে থাকাই মনে হয় ভালো, এই কথাটাই উনি মানে বলতে চাইতাছে।
ভালো ভালো
তো প্রিয় ভাইয়েরা, আপনারা কেয়ারফুল, আপনার খুব সচেতন হয়ে যান।
হইলে
কেউ বিয়া যদি করতে চান তাহলে যদি চিন্তা ভাবনা করে করবেন, যদি এরকম কন্ট্রোল করতে পারেন তাহলে করেন, আর যদি সেরকমভাবে সুন্দরভাবে পরিপাটিভাবে রাখতে পারেন তাহলে করেন।
চিন্তা ভাবনা করে চিন্তা ভাবনা করে সমস্যা নেই।
আর এই বায়ের মতো করে পরে এই যে জ্বালা যন্ত্রণায় ভুগেন না। ধন্যবাদ।